নমস্কার সবাইকে, স্বপ্নমধুর চ্যানেলে আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে স্নান ধান করে পুরো রেডি হয়ে গেছি। আজকেও রীতিমতন প্রত্যেক দিনের মতন আজকেও বেরোতে হবে, কিন্তু কোথায় কি বেরোতে হবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আজকে দেখুন সকালের আকাশটা কুয়াশার চাদরে একেবারে ভরে গেছিল। কি দারুণ লাগছে তাই না? শীতের এই কুয়াশা ভরা সকালটা একটা অন্য অনুভূতি নিয়ে আসে। আজকে সকালবেলা রান্না হয়েছিল এই ব্রোকলি, ডাল আর আলু ভাজা। পাশে বসিয়ে দিয়েছিলাম ভাত, কারণ আজকে ওই যে বললাম বেরোতে হবে। আমি তো এদিকে রেডি হয়ে গেছিলাম, ও এদিকে একটু রেডি হচ্ছে। আসলে বেশিক্ষণের কাজ না, 1-2 ঘন্টার কাজ, তারপর আমরা বাড়িতে ব্যাক করব। আসলে আজকে বেরিয়ে পড়েছি ব্যারাকপুরের উদ্দেশ্যে। ব্যারাকপুরে যে শোলাঘর আছে সেখানেই আমরা যাচ্ছি। আপনারা তো সবাই জানেন ননদের বিয়ে হাতে গোনা কয়দিন বাকি রয়েছে। এই শোলার মুকুটটা কিনলে আমাদের প্রায় কাজ শেষ হয়ে যায়। অবশ্য এই দশকর্মার দোকানের কাজগুলো কিছু বাকি আছে, বৃদ্ধির জিনিসপত্র কিনতে। জানেন তো আমাদের এই মনে হচ্ছে প্রত্যেক দিন আজ তো এই কাজ মিটলো, কালকে কি কাজ রয়েছে। আর ঘুম থেকে উঠে তো মনে হচ্ছে কোন কাজটা বাকি রয়েছে, কোন কাজটা হয়নি, সেটাই মাথার মধ্যে ঘুরছে। আমরা চলে আসলাম কাঁচরাপাড়া স্টেশনে। এখানে স্টেশনে এসেই ছুটির দিন আর সকালে যা কুয়াশা হয়েছে ওই কারণে মনে হয় বেশিরভাগ ট্রেনই বাতিল, আর যাও বা ট্রেন আছে সব লেটে লেটে। এখান থেকে অবশ্য ব্যারাকপুরের দূরত্ব বেশি দূর না, তাও ওই যে ট্রেনের অপেক্ষায় বসে রয়েছি। আমরা ভেবেছিলাম ছুটির দিন যাচ্ছি, ট্রেন হয়তো খালি থাকবে। ও মা, যেই ট্রেনে উঠেছি দেখি লোকজনের ভোট। শেষ মুহূর্তে এসে বসার জন্য একটুখানি সিট পেয়েছিলাম, তাও ভাগ্যটা ভালো। তারপর আমরা চলে গেলাম শোলাঘরের উদ্দেশ্যে। দাদা বৌদির যে বিরিয়ানির দোকান, তারপরেই হচ্ছে শোলাঘর। বেশিটা পথ জানেন তো হাঁটতেও হয়নি, ওই যে হাঁটা পথ স্টেশন থেকে প্রায় 1 মিনিট ধরে রাখুন। আজকে আমরা তিনজন চলে এসেছিলাম, আমি, আমার ননদ আর আমার কর্তা। আজ যেহেতু স্কুলটা ছুটি রয়েছে, ওই যে বলছিলাম না স্টেশন থেকে একটুখানি, ওই দেখুন এখান থেকে স্টেশন দেখা যাচ্ছে। যাই হোক, এবার চলুন উপরে দেখি কেমন কি কালেকশন আছে না আছে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়েই দেখি অজস্র গাছকৌটো, পানের পাতা থেকে শুরু করে এখানে মুকুট সব কিছুই রয়েছে, বিভিন্ন ডিজাইন করা।
জানেন তো, এই ননদের বিয়ের এই টুকিটাকি সব কিছু কেনা দেখে আমারও না বিয়ের কথা মনে পড়ছিল। বিয়ের সব কেনাকাটা বাড়িতেই সবাই করেছিল কেনাকাটা, বিয়ের মুকুট থেকে শুরু করে সব কিছু। জানেন তো, দোকানে যেতে না যেতে এই জলটা ধরিয়ে দিল। আর যেটা বলছিলাম, জানেন তো, এই মুকুটগুলো তখন নতুন নতুন উঠেছে, তাই কাকাকে বলেছিলাম, কাকা এরকম ডিজাইনের কিন্তু মুকুট নিয়ে আসবে। তাই কাকা সামনে যা পেয়েছিল মুকুট নিয়ে চলে এসেছিল। তখন না যে এরকম মুকুট, ওই চিন্তা ভাবনা মাথাতেই আসেনি। তখন শুধু মাথায় ঘুরছিল আমি আমার নিজের বাড়ি ছেড়ে অন্য বাড়িতে চলে যাব। শুধু নিজের পছন্দের আমি শুধু বেনারসিটাই কিনেছিলাম। তার মধ্যে যা করোনার সময় আসলো, যাও বা ভেবে রেখেছিলাম সবই উল্টোপাল্টা হয়ে গেছিলো, প্যান্ডেল থেকে শুরু করে সব কিছু। জানেন তো, তাই আর ভাবি আর একবার যদি বিয়ে করা যেত কত না ভালো হতো, সেজে গুজে বসতাম আর মনটাও খারাপ করতাম। মন খারাপের জন্য ফটোগুলোও হয়ে গেছিলো বাজে। যাই হোক, আমার কথা অনেক হলো। এদিকে তো শোলার মুকুট টুকুট সব কেনা হয়ে গেছে, গাছ কৌটো পান পাতা সব কিছুই। আর এদিকে পাশে যেহেতু দাদা বৌদির বিরিয়ানির দোকান, বিরিয়ানিটা কি আর মিস করা যায়? এখানে দেখি নতুন আবার হাঁড়ি বসাচ্ছে। চলুন তাড়াতাড়ি করে ভাবছি তিনটে পার্সেল করে বাড়িতেই নিয়ে যাব, কারণ আর 15 মিনিট পরেই জানেন তো ট্রেন রয়েছে। এই ট্রেন আবার চলে গেলে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। আর আজকে যেহেতু ট্রেন নিয়ে একটু সমস্যা হচ্ছে, প্রচুর লেট করে ট্রেন আছে, ওই জন্য এখানে বসে খেতে গেলে তো আবার দেরি হয়ে যাবে। চলুন তাহলে তাড়াতাড়ি করে পার্সেলটা নিয়ে নিই। এই যে টাকা দেওয়া হয়ে গেছে, এই স্লিপটা দিয়েছে, এই স্লিপ নিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছি। আমরা স্লিপ দেব, তারপর তারা বিরিয়ানি দেবে। চলুন তাড়াতাড়ি করে তাহলে বিরিয়ানিটা নিয়ে নেওয়া যাক। বিরিয়ানির দোকানে আর কিছু হোক না হোক, বিরিয়ানির গন্ধেই মনে হয় কি পেটটা গুড়গুড় করা শুরু করে দেয়, যতই পেট ভরা থাক না কেন।
তুমি কি ব্যাগে ধরে নেবা? বাবা প্রচুর প্রচুর ভারী। হ্যাঁ দেখো রাখা যাবে কিনা। বাবা এটা চিন কাগজটা ইয়ে করবা, দড়িয়ে বাঁধবা? না না, সোজা করে নেবে। একটু গিট মারো, গিট মারো।
দাঁড়াও, ইয়ে গাদারটা বেঁধে নে।
চলো।
হ্যাঁ, বাড়ি গিয়ে তো খাবো।
সুন্দর উঠছে।
আরো জুম করো, জুম করো।
प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। प्लेटफॉर्म দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
ওয়ান এ থেকে তো ফিরলাম।
কল্যাণী সীমান্ত আছে।
ওয়ান এতে কোনোদিন আসে না, সবসময় 2 3-তে আসে। ভালো করে দেখ, আপ দেখছিস তো?
এই তাহলে অ্যানাউন্স করুক তারপর তো।
ছেপটে গেলে যাবে।
চল খাই। এখন দেরি আছে, ছাড়ো। বাবা ভারী হয়ে।
দাঁড়িয়েছিলাম, তার কিছুক্ষণ পরেই ট্রেনই চলে এসছে, কিন্তু যা ভিড় ছিল আমরা দাঁড়ানোরও জায়গা পাচ্ছিলাম না, এক পায়ে ভর করে রীতিমতন দাঁড়াতে হয়েছিল। যাক, ট্রেন থেকে নেমে পেয়ে গেলাম তাড়াতাড়ি করে অটো। চলুন তাহলে অটোয় করে সোজা চলে যাই বাড়িতে।
যাক, ফাইনালি চলে আসলাম বাড়ির কাছে। এখন আর হাঁটতে না একদমই ভালো লাগছে না, তাই চলে গেলাম ভ্যানে করে। দেখুন বিকাল বিকাল প্রায় হয়েও গেছে, আর এখানে খেলার মাঠে সবাই খেলছে। বিকালে যারা খেলা করে এই রঙিন রঙিন ড্রেসপত্র দেখতে না বেশ ভালোই লাগে। আপনাদের তো দেখিয়েছিলাম যে জঙ্গল টঙ্গল পরিষ্কার করা হচ্ছে, দেখুন পুরো ক্লিন হয়ে গেছে, কি পরিষ্কার লাগছে না। এখানেই জানেন তো প্যান্ডেল ট্যান্ডেল হবে, মানে সঙ্গীত টঙ্গীতের এখানে স্টেজ হবে, আর বাদ বাকি তো সবই হবে লজে। আপনাদের তো সেটা দেখিয়েছি। এই যে চলে এসেছে দাদা বৌদির বিরিয়ানি, আর এখন তাড়াতাড়ি করে বেড়ে বুড়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। কতদিন পর যে দাদা বৌদির এই বিরিয়ানি খাচ্ছি, কতদিন বললে ভুল হবে, কত বছর পর কে জানে, কিন্তু আগাগোড়াই এই দাদা বৌদির বিরিয়ানি না আমার খুবই ভালো লাগে। আর যা প্যাকেট ভর্তি দিয়েছিল অর্ধেক আবার তুলে রেখে দিলাম, ভাবছি যে রাতে আবার খেয়ে নেবো। জানেন তো ননদের বিয়ের চক্করে আমার মনে হচ্ছে 10 কেজি আবার বেড়ে যাবে। যাও বা 10 কেজি কমিয়েছিলাম, এখন তো প্রায় 3 কেজি আমার বেড়েই গেছে। কারণ আমার ননদের যেখানে যেখানে আইবুড়ো ভাত হচ্ছে সেখানে সেখানে আমারও নেমন্তন্ন করছে। আমার বললে ভুল হবে, বাড়ির সবারই নিমন্ত্রণ আছে সেই জায়গায়। তার মধ্যে এই দিক ওই দিক যাওয়া, বাইরে গিয়ে তো উল্টোপাল্টা খাওয়াই হয়ে যায়। আর আমি যা পেটুক মানুষ, মনে হয় কি সব কিছুই খেয়ে নিই। যাক, আজকের মতন তো খাই, কাল দেখা যাবে। তাহলে এখনকার মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।